আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আপনারা কি কখনো ভেবে দেখেছেন বয়স বাড়লে মানুষ জ্ঞানী হয়, নাকি কখনো কখনো আরো বেখায়ালি হয়ে যায়? আমরা ছোটবেলায় ভাবতাম দাদা নানারা পবিত্র, সৎ আর অভিজ্ঞ মানুষ, কিন্তু আজকাল দেখি সত্তর বছরের মানুষও এমন সব কাজ করছে যা শুনলে মন অথবা হৃদয় স্পন্দন কেঁপে ওঠে। এই পৃথিবীতে এখন লজ্জা যেন হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। যে বয়সে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কথা, সেখানে কেউ কেউ পাপকে সাজিয়ে রাখছে আনন্দের আলমারিতে। দেখুন দর্শক, আমি বিচার করছি না, আমি শুধু প্রশ্ন করছি, এই বয়সে এসে এই কেমন পথ বেছে নিচ্ছে মানুষ বুড়ো বয়সে? আজ আমি এমন এক ঘটনার রিয়াকশন দিতে যাচ্ছি যা হয়তো আমাদের সমাজের আয়না এবং সমাজের বাস্তব চিত্র তুলে ধরবে। একজন সত্তর বছর বয়সী মানুষ যিনি নিজের জীবনের শেষ অধ্যায়ে এসে এমন এক কাজ করছেন যা শুনলে আপনি ভাববেন এটা কি সত্যি বয়সের প্রভাব নাকি লজ্জার মৃত্যু ঘটেছে। তাহলে চলুন দেখি ঘটনাটা আসলে কি ছিল, তারপর আমরা সবাই মিলে ভাবি এবং চিন্তা করি, মানুষ বয়সে বড় হয় নাকি চরিত্রে ছোট হয়ে যায় ধীরে ধীরে। দেখুন দর্শক, মানুষটা সত্তর বছরের,
Let's go. না, ও একশো তিরিশ টাকায় লাগবো।
একটু খেয়াল করেন, মানুষটা কিন্তু সত্তর বছরের,
বললুন যদি গেলে কোন যায় না পয়সা কম।
চুল কিন্তু সাদা, মুখে বয়সের ছাপ,
হ্যাঁ, ভাবলাম কি হইলো কি যে আমরা চামু আমাকে দেও ন জঙ্গলে যায় তারপরে আসি, তা না কয় খালাম্মা করে ভিক্ষা দেয়।
হাতে অর্থাৎ কাঁধতলে কিন্তু একটা ঝুলি, হয়তো তিনি ভিক্ষা করেন, অথচ কাজে কেমন যেন লজ্জাহীন এক দুনিয়ায় প্রবেশ করেছেন তিনি।
আপনার ছেলে আমরা বড় করতেছেন, আমরা টাকার জন্য দাঁড়িয়ে
এই বয়সে এসে অনৈতিক কাজে লিপ্ত হওয়া, এটা কি আমরা ভাবতে পারি দর্শক?
আছি। চাচা তোমার কি এটা আছে?
এই বয়সে তো মানুষ আল্লাহর নাম নেয়, নাতি নাতনিদের গল্প বলে, নামাজের সময় দেয়, আর জীবনটাকে শান্তিতে শেষ করার প্রস্তুতি নেয়।
আর ইনকাম কত করছো? পঞ্চাশ টাকা। দুজন মনে করো, হ্যাঁ একশো টাকা দিও।
কিন্তু এখন কি দেখি দর্শক, বয়স বাড়ে কিন্তু লজ্জা কমে যায়। এই কি আমাদের সমাজের নতুন চিত্র, নতুন নিয়ম?
এটা ভিক্ষা দিবার চা আবার এই যে এনে এসে হাত ধরো, এই চুয়া চুয়া
বলুন তো দর্শক, সত্তর বছর বয়সে যদি কেউ অনৈতিক কাজ করে, তবে তরুণ প্রজন্ম কি শিখবে দর্শক?
তাহলে এদিকে আসো, এদিকে আসো।
বর্তমান প্রজন্ম তাদের কাছে কি শিখবে?
ঝোলা তো ভরা দেখতেছি, ভালোই তো মনে হয় টাকা পয়সা মিশা কথা কও কেন?
বৃদ্ধ মানে তো গান, অভিজ্ঞতা, সম্মান। কিন্তু যখন এই সম্মান বিকিয়ে দেয় নিজের ইচ্ছার কাছে, তখন সমাজে মানে আগুন লেগে যায়।
পাইলে ধন্য হয়ে যাবো। টাকা দিবেন না, যার টাকা
সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সমাজে বিভিন্ন মতবাদ তৈরি হয়,
তোমার এমন জিনিস দিব জীবনে ভুলতে পারবো। চাচি কি আছে?
সমাজের কাছে প্রশ্ন থেকে যায় আসলে আমরা কোন সমাজে বাস করি।
চাচি নাই বুঝছো? ওই চাচির সুখটা মানে চাচি যে সুখটা দিত তাতে দ্বিগুণ সুখ যদি আমরা দুই বান্ধবী দিই, তোমার কোনো সমস্যা?
মানুষ ভুল করে ঠিক আছে, কিন্তু যখন কেউ ইচ্ছা করে নৈতিকতার সীমা ভেঙে দেয়, তখন সেটা শুধু পাপ না, সেটা একটা বার্তা দেয় সমাজকে, আমি পারি তাই করছি।
এখন সবাই তো মনটাই চায় কিছু না কিছু পাইতে, তোমার না যদি তোমার ফ্রিতে দিয়ে দেয় তাহলে ভালো হলো না? তার বিনিময়ে তো তোমার দুজন একশো দিয়ে দিও।
এটাই কি আমাদের চিন্তা ভাবনা?
একশো টাকা দিলে তোমরা আমার কি দিবানে?
আমি পারলে তো হবে না, আমার বয়সটা দেখতে হবে যে আমি আঠারো বছরের যুবক নাকি সত্তর বছর একটা বুড়ো মানুষ।
হ্যাঁ, কি দিবান? এই কাপড়টা আঙ্গায় এমন করে কাপড় নিয়ে যাতা সেই জিনিস। এইটা দেওয়া তোমাকে এত ভাঙিয়ে বলতে হয়, তুমি বোঝো না। চাচি থাকতে কি করছিলে?
এটা একটা ভয়ঙ্কর দিক দর্শক।
হ্যাঁ, চাচি যেমন করে অন্ধ হয় সাবান সাবান দিছে।
এই বয়সে এসে অনৈতিকতা মানে শুধু নিজের লজ্জা নয়, পরিবার, সন্তান, সমাজ সবাইকে লজ্জায় ফেলে দেওয়া।
হ্যাঁ, চাচি বন্ধ করে দিতে না, এই যে খোলা মিষ্টি, ইস কি যে মজা লাগবো, এক মধ্যে মনে ঠাপাই বারাক্ষণ বাজা লাগবো।
আপনি হয়তো ভাবছেন একটা জীবন তো কাটিয়ে ফেলেছি, এখন একটু আনন্দ করি।
আরে ভাই, এত দেরি তোমার টোপলার মধ্যে কি আছে তাড়াতাড়ি বের করো, আর করিও না।
কিন্তু দাদা, কিন্তু নানা, এই আনন্দ এই আনন্দ নয়, এটা আত্মার দহন, বিবেকের মৃত্যু।
যদি এত সুন্দর দিতে চাও তাহলে কেউ আসার আগে তাড়াতাড়ি করো। যা নিয়ে কাজটা সার, তারপর আমি যেতেছি, এক লগে তার দুইজনে যাইবো না। যাও, আসো না, এত দেরি করতেছো কেন? আরে টাকা সারাদিন ভিক্ষা করলে অনেক টাকা পাবো বুঝছো?
আপনি নিজের শেষ অধ্যায়টাকে কলঙ্কে ভরিয়ে দিচ্ছেন নিজের ইচ্ছায়।
যা আছে আমাদেরকে দিয়ে মাঝখানে এত সুন্দর জিনিস পাবা।
যে বয়সে নামাজের কান্না করার কথা, সেখানে পাপের আসরে হাসছেন,
ঝোলাটা দেও
পাপের আসরে নিজের জীবনটাকে বিলিয়ে দিচ্ছেন। এটাই কি আপনার মানবতা? দর্শক, বয়স কখনো পাপের অজুহাত না। বয়স মানে জবাবদিহি আরো বেশি।
কি তাহলে কি তুমি সত্যি ল্যাংড়া ছিলে না ভালো?
একজন বয়স্ক লোক হয় অনেক অভিজ্ঞ, তাদের কাছে জবাবদিহিতা আরো বেশি। সত্তর বছরে এসে আপনি সমাজের শিক্ষক,
এই তো পা ভালো হয়ে গেছে।
আদর্শ ব্যক্তি, আপনাকেই উদাহরণ হতে হবে।
দিব না তখন দেখি তুমি একদম বুড়া থেকে একদম একটা চ্যাংড়া হয়ে গেছে।
আপনি একজন ব্র্যান্ড, আপনি একজন আইকন, আপনি একজন সমাজের কর্তা।
আমাদের মতো মেয়ে পাবা কোথায় বুঝবে?
তাই আসুন আমরা সবাই একটু ভাবি, একটু চিন্তা করি, আমি কেমন স্মৃতি রেখে যাচ্ছি এই পৃথিবীর মাটিতে, ভালো নাকি মন্দ। দর্শক, শেষে একটা কথাই বলি, লজ্জা হারালে মানুষ শেষ হয়ে যায়, আর লজ্জা ফিরে পেলে মানুষ বেঁচে যায়। তাই আসুন নৈতিকতার পথে ফিরি, নিজের মান সম্মান, পরিবারের মর্যাদা সবকিছু রক্ষা করি। দর্শক, আপনারা যদি মনে করেন এই কথাগুলো সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই লাইক দিন, comment করে আপনার মতামত জানান, আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, যাতে এমন শিক্ষামূলক, ভাবনামূলক রিয়াকশনগুলো আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।